সম্মানিত উপস্থিতি, দীর্ঘ সময় কথা শুনতেছিলেন। আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত পরিসরে, খুব দীর্ঘ নয়, আবার একেবারে কমও নয়। তার কারণ হলো, প্রতিষ্ঠানের মাহফিলে গেলে কালেকশনের জন্য আলাদা একটা সময় বাজেট করতে হয়। এজন্য আজকের ওই ঝামেলাটা নাই। কথা কন ঠিক না বেঠিক? এজন্যে কান খাড়া করে দিয়ে মনোযোগ সহকারে আমলের নিয়তে দুটি কথা শোনেন। আল্লাহ যেন আমাদের সকলকে শুধু শোনা নয়, এটা যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, শুরুতেই সরাসরি কথা বলছি যে আসলে আমরা এই দুনিয়াতে এখন যারা আমরা আছি, এই দুনিয়াতে আমরা ছিলাম না, আমরা সকলে ছিলাম রুহের জগতে। কিসের জগৎ? রুহের জগতে ছিলাম। রুহের জগৎ থেকে আমরা আসছি এহ জগতে। এই এহ জগৎ থেকে আমাদের আর একটা জগৎ আছে, সেই জগতের নাম হলো পরজগৎ। ওই জগতে আমাদেরকে যেতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ রুহের জগৎ থেকে মায়ের পেটের মাধ্যম দিয়ে এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন। এই দুনিয়াতে মানুষ বিভিন্ন অবস্থায় বিভিন্ন কেসেমের মানুষ গোটা দুনিয়া দিয়ে ছায়া আছে। এই যে একটা মোবাইল ফোন, এর মধ্যে একটা সিম কার্ড আছে, আছে না নাই? এই সিম কার্ডটা যদি এই মোবাইল থেকে খুলে নেওয়া হয়, বলেন তো এই মোবাইলটা সচল না অচল? অচল। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে রুহের জগৎ থেকে মায়ের পেটের মাধ্যম দিয়া জগতের মধ্যে পাঠাইয়া দিয়েছি। এই দুনিয়াতে পাঠাইয়া দিয়া তোমাদের ভিতরে রুহ নামক একটা সিম কার্ড ঢুকাইয়া দিয়েছি। ওই রুহ নামক সিম কার্ডটা তোমাদেরকে ভিতরে দিয়ে জগতে পাঠাইয়া দিলাম। আল্লাহ বলেন, আমি একদিন তোমাদের সেই রুহ নামক সিম কার্ডটা টান দিয়ে খুলে নেব যখন, তখন তোমরা কি হবে?
হ্যাঁ, সম্পূর্ণ আমরা অচল। কোন মানুষ আর আমরা সচল থাকতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর, দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা, জান্নাতের চাবিওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর কাছে এসে একজন সাহাবী ডাক দিয়া বলেন, মান আকিয়াসুন নাসি ওয়া আহজামুন নাস। নবী গো, আমি আপনার কাছে জিজ্ঞাসা করি, আপনি বলে দেন জগতের মধ্যে মান আকিয়াসুন নাসি ওয়া আহজামুন নাস, এই দুনিয়ার মধ্যে কোন ব্যক্তিরা সবচাইতে বুদ্ধিমান, কোন ব্যক্তিগুলো বুদ্ধিমান? দয়া করে মেহেরবানি করিয়া আমাদেরকে একটু জানায়া দেন। আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি, দুনিয়ার মধ্যে সবচাইতে বুদ্ধিমান কারা? আমরা এক একজন এক একজন মানুষের নাম বলবো, কথা কন ঠিক না বেঠিক? এই যে মোবাইল ফোনটা যিনি আবিষ্কার করেছিলেন সর্বপ্রথম, এই মানুষটার নামটা হলো মার্টিন কুপার। যেই মানুষটা বসবাস করতেন সুদূর আমেরিকাতে। মোবাইল ফোনটা যেই দিন আবিষ্কার করেন, প্রথমে আবিষ্কার করেন, এই মোবাইল ফোনটার ওজন ছিল বাবা মাত্র 2 টন। কতটুকুন? 2 ton mobile, 1 ton সমান 27.5 মণ। এইভাবে 2 টন মোবাইল কি আমরা মাথায় করে নিয়ে চলতে পারতাম? ওই মানুষটা এই মোবাইল ফোনের উপরে রিসার্চ করে, কিউরিফাই করে এতটুকুন একটা মোবাইল ফোন বানায়া আমার হাতে আপনার হাতে যিনি উঠায়া দিলেন, বলেন তো ভাই, ওই মানুষটার মাথায় বুদ্ধি আছে কি নাই? আছে। এই যে বৈদ্যুতিক লাইন দেখতেছেন, বৈদ্যুতিক বাল্ব, এই বিদ্যুৎ যিনি আবিষ্কার করলেন, এই মানুষটার নামটা হলো মাইকেল ফ্যারাডে। ওনার বাড়িটা হলো ইংল্যান্ডে। ওই মানুষটা বিদ্যুৎ আবিষ্কার করেছেন, এই জায়গায় একটা বাল্ব, এই জায়গায় একটা বাল্ব, সামনে কয়টা, কত সুন্দর আলোর ব্যবস্থা হইল, আলোচনা শোনা এবং করার পরিবেশ হলো। যেই মানুষটা এই বিদ্যুৎ আবিষ্কার করলেন, একবার বলেন তো ওই মানুষটার বুদ্ধি আছে কি নাই? আছে। বর্তমানের যুগটা হলো কম্পিউটারের যুগ।
এই কম্পিউটারটা যিনি আবিষ্কার করলেন, ওই মানুষটার নামটা হলো চার্লস ব্যাবেজ। এই মানুষটার বাড়িটাও হলো ইংল্যান্ডে। ওই মানুষটা কম্পিউটার আবিষ্কার করেছেন। কম্পিউটারের কত শক্তি! ও মুসলমান, এখান থেকে সেরেন্দাসপুর থেকে যদি আপনি এখান থেকে যদি একটা চিঠি লেখেন কম্পিউটারের মধ্যে, চিঠিটা লেখার পর এই চিঠিটা যদি আপনি আমেরিকাতে আপনার ছেলে থাকে অথবা ভাই থাকে, বন্ধু থাকে, এই চিঠিটা ওখানে পাঠায় দিতে চান, চিঠি লেখার পরে একটা বটন টিপি মারবেন শুধু, মুহূর্তের মধ্যে চিঠিটা আমেরিকায় যাইতে দেরি হবে না। যিনি এই কম্পিউটারটা আবিষ্কার করলেন, এবার বলেন তো আর একবার বলে দেন, এই মানুষটার মাথায় বুদ্ধি আছে কি নাই? এইভাবে অনেক মানুষের নাম বলা যাবে, আপনারাও পারবেন। কত মানুষের নাম আছে, কত মানুষ বুদ্ধিজীবী, কিন্তু আল্লাহর নবীর কাছে সাহাবী এসে ডাক দিয়া বলেন, মান আকিয়াসুন নাসি ওয়া আহজামুন নাস, নবী গো, আপনি বলে দেন দুনিয়ার মধ্যে বুদ্ধিমান কারা? নবী যেই কথাটা বলবেন এটা হলো চিরন্তন সত্য। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা, জান্নাতের চাবিওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী ঘোষণা করেন, দুনিয়ার মধ্যে বুদ্ধিমান কারা ওইটা জানতে চাও? বলেন হ্যাঁ। নবী ঘোষণা করে দেন, আকসারুহুম যিকরা লিল মাউতি ওয়া আকসারুহুম ইস্তিদাদা। দুনিয়ার মধ্যে ওই ব্যক্তিগুলো সবচাইতে বুদ্ধিমান, ওই ব্যক্তিগুলো সবচাইতে বুদ্ধিমান। আকসারুহুম যিকরা লিল মাউতি, যারা দুনিয়ার মধ্য থেকে বেশি বেশি করে মউতের কথা স্মরণ করে। শুধু মউতের কথা স্মরণ করে তাই নয়, মউতের কথা স্মরণের পাশাপাশি ওয়া আকসারুহুম ইস্তিদাদা, যারা দুনিয়ার থেকেই ওই মউতের জন্য, কবরের জন্য, হাসরের জন্য, মিজানের জন্য দুনিয়ার থেকে যারা মাল সামানা জোগাড় করে নিয়ে যেতে পারে, তারাই হলো দুনিয়ার মধ্যে বুদ্ধিমান।
এবার চিন্তা করেন, আমরা বুদ্ধিমানের মধ্যে তালিকায় নাম আমাদের আছে কি নাই? ও বন্ধুরে, বেশি বেশি করে মৌতের কথা স্মরণ করতে হয়। শুধু মৌতের কথা স্মরণ করলেই হবে না, দুনিয়ার থেকে ওই মৌতের জন্য মাল সামানা জোগাড় করতে হয়। তার কারণ আমরা বুদ্ধিমান হতে পারি চাই না পারি, বুদ্ধিমান হলেও চলবে, না হইলেও চলবে। তার কারণ বুদ্ধিমান হন আর যদি বুদ্ধিমান নাও হন, তবু আমাদের এই দুনিয়ার থেকে বিদায় হয়ে যেতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ। আল্লাহ বলেন, ওয়াল্লাহু আনবাতাকুম মিনাল আরদি নাবাতান সুম্মা ইউঈদুকুম ফিহা ওয়া ইউখরিজুকুম ইখরাজা। আল্লাহ জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি মাটি দ্বারা। কি দ্বারা? মাটি দ্বারা তৈরি করলাম, এরপরে তোমাদেরকে মাটিতেই আমি নিয়ে যাব, এরপরে আবার মাটির থেকেই তোমাদেরকে আমি আল্লাহ আবার উঠাবো। আমার আল্লাহ কোরআনুল কারীমের অন্যত্র জানিয়ে দেন, কুল হুয়াল্লাযী যারাআকুম ফিল আরদি ওয়া ইলাইহি তুহশারুন। আমার আল্লাহ জানিয়ে দেন, দুনিয়ার মানুষ, গোটা দুনিয়ায় আমি মানুষ ছড়াইয়া দিলাম। গোটা দুনিয়ার মধ্যে মানুষ আছে কি নাই? একটু জোরে কন। ও বন্ধুরে আমার, বাংলাদেশে মানুষ আছে কি নাই? বাংলাদেশে মানুষ, পার্শ্ববর্তী সাম্রাজ্য, বিশাল সাম্রাজ্য ভারতে মানুষ, চীন জাপানে মানুষ, পাকিস্তানে মানুষ, বুলগেরিয়া, এর উপরে Saudi Arab, Somalia, Zambia, Gambia, Ethiopia, Norway, Indonesia, গোটা দুনিয়ার মধ্যে মানুষ আমার আল্লাহ ছড়াইয়া দিয়া ডাক দিয়া বলেন, গোটা দুনিয়ার মধ্যে আমি মানুষ ছড়াইয়া দিলাম। মানুষ বৃদ্ধি করলেন কে? অথচ আমাদের গোটা দুনিয়ায়, আমার দেশ সহ গোটা দুনিয়ায় ইহুদি আর খ্রিস্টানেরা একটা থিওরি দিয়ে দিল, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি কিছু খেতে চাও, তাহলে মানুষ কমাও, মানুষ কমাও, মানুষ কমাও, দুইটার বেশি নয়, একটা হলে ভালোই হয়। এগুলা আল্লাহর থিওরি নয়, রাসূলের থিওরি নয়, এগুলা হলো ইহুদি আর খ্রিস্টানদের থিওরি। মানুষ কমাও।